নমস্কার বন্ধুরা, শীতকালে গরম ভাতের পাশে এই রকম সর্ষে ফুলের পকোড়া খেতে কার না ভালো লাগে? বন্ধুরা, সর্ষে ফুল হলো একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরকে গরম রাখতে সাহায্য করে, সর্দি কাশিতে খুবই উপকারী, শ্বাসকষ্ট কমায়, লিভার ও কিডনিকে সুস্থ রাখতেও সাহায্য করে। এই সর্ষে ফুলের পকোড়া বানানোর জন্য আমি একটি পাত্রের মধ্যে প্রথমে বেসন, তারপরে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, লবণ, লঙ্কা, আদা, হলুদ আর অল্প অল্প জল মিশিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটির মধ্যে আমি আরও একটু জল মিশিয়ে দেব। ব্যাটার জল দিয়ে ভালোভাবে মেখে নেবার পরে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো, কিছুটা জিরের গুঁড়ো, এরপর দেব গরম মশলা আর দেব কিছুটা ধনে পাতা কুচি। সমস্ত কিছু আমি আবার ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে ব্যাটার তৈরি হবার পরে এটি আমি ঢেকে রেখে দেব। এরপর আমি চলে যাব সর্ষে ফুল সংগ্রহ করতে। এখান থেকে আমি কিছু সর্ষে ফুল সংগ্রহ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। প্রকৃতি সঠিক সময়ে এক একটি উপাদান আমাদের সামনে এনে উপস্থিত করে। যেমন এই ফুলটি শীতকালেই পাওয়া যাবে, আর শীতের সর্দি কাশি থেকে বাঁচাতে এই ফুল আমাদের উপকার করে থাকে। সর্ষে ফুলগুলো আমি জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। এরপর একটি গরম প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এরপর সর্ষে ফুল থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে ওই সর্ষে ফুল ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে আমি ভেজে নেব। সমস্ত ফুলগুলো আমি এক এক করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নেব। একটা পাশ ভাজা হবার পরে আরেকটি পাশ আমি ভাজার জন্য উল্টে দিচ্ছি। ফুলগুলোর দুটো পাশ ভাজা হয়ে গেছে, দেখুন এর কালারও বদলে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গরম ভাতের পাশে ডাল ভাতের সাথে এইরকম পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই শীতে আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।